হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? Welcome to new vlog. তো দেখো, সকাল সকালে মুখ ধুয়ে চলে আসলাম। এই যে সকালের আশেপাশে কাজ সেরে মুখটা ধুয়ে চা বসিয়ে দিলাম এক পাশে, আর এক পাশে ভাতের জলটা বসিয়ে দিলাম। চলো, আজকে সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। চাটা খেয়ে তারপর রান্না বান্না কি করছি, আর আজ একটু তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সারবো। আজ পাগলি মাসির উৎসবের শেষ দিন, মহাপ্রসাদ বিতরণ হবে। তো উৎসবটা যেহেতু শেষ হয়ে যাবে, আজ একটু যাব, ঘোরাঘুরি করব, মায়ের দর্শন করব, প্রসাদ নেব। তো রান্না বান্নাটা একটু ঝটপট সেরে নেবো, আর সিম্পলি রান্না বান্নাই করবো। তো চলো দেখতে থাকো, রোজকারের মতন যাই রান্না করি অবশ্যই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। তো দেখতে থাকো, একটা লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটা। তো thank you বন্ধুরা, আমাকে সাপোর্ট করার জন্য thank you so much. চাটা করে আগে খেয়ে নিয়ে বন্ধুরা, চাটা না খেলে আবার শরীরে আমেজ আসবে না। আগে চাটা করে খেয়ে নেই। তো বন্ধুরা, চা করে নিয়েছি, চাটা খেয়ে নেই। তার ফ্রিজে মাছ আছে, সবজিও আছে, তারপরেও বাজারে গিয়েছে। আর যেহেতু মঙ্গলবার, কাঁচা লঙ্কা আনবে, আর কি আনবে না আনবে। আর ফ্রিজে মাছ আছে, সেটাই রান্না করব। চাটা ফিনিশ করে নিই। তো বন্ধুরা, চা টিফিন খেয়ে দেখো ডালটা ঘুটে নিয়ে এই যে সম্বার দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব ডালটাকে। তারপর ডালটা হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম উচ্ছে ভাজা। তো উচ্ছেগুলি দিয়ে লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো ঢাকার ভাপে উচ্ছেগুলি সেদ্ধ হবে। তারপর নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপর আলুও ভেজেছিলাম, এখন উচ্ছে আলু একসাথে ভেজে নিচ্ছি আর কি। লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু লাল লাল হয়েছে, বেশ ভালোই হয় খেতে এরকম উচ্ছে আলু ভাজা গরম ভাত। তো বন্ধুরা, উচ্ছেগুলি তুলে নিয়ে দেখো ঝিঙ্গেটাকে হালকা ভেজে নিচ্ছি। ঝিঙ্গে আলুর মাছের ঝোল হবে, আলুটাকে ভেজে নিয়েছি। আর এখন মাছগুলি ভাজতে বসিয়ে দিলাম। মাছগুলি ভাজা হয়েছে, তো সব কিছু যখন ভাজা হয়ে গেছে তরকারিটা সম্বারে বসিয়ে দিলাম। তো আর ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল, ঝিঙ্গেগুলি বেশ ভালো একদম ফ্রেশ ছিল, তরকারিটা বেশ সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, ঝিঙ্গে আলুর মাছের ঝোলটা হয়ে গেছে, কি দারুণ হয়েছে কালারটা, খেতেও বেশ ভালো হয়েছে। অনেকদিন পর ফ্রেশ ঝিঙ্গে আনলো আর খেতে বেশ ভালো হয়েছে তরকারিটা। তো রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। আর ঝিঙ্গে আলুর দিয়ে মাছের ঝোল করলাম, আর উচ্ছে আলু ভাজা হয়েছে, আর ডাল হয়েছে। বেশি কিছু রান্না বান্না নেই, বললাম আমি তো সিম্পলি রান্না বান্না। এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। তো বন্ধুরা, স্নান করে রেডি হলাম। পাগলি মাসির উৎসব তো আজ শেষ, মহাপ্রসাদ বিতরণ হবে, তো ওখানে যাব ভেবেছিলাম, কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন, ওয়েট করছি দেখি আবার বৃষ্টি নেমে যায়, তাই জন্য তো রেডি হয়ে বসে আছি অনেকক্ষণ। রৌদ্র নেই, কিন্তু আকাশটা একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে।
তো কিভাবে জানি চলে গেল। আজ কটা দিন পাগলি মাসির উৎসব ছিল, জমজমাট ছিল মেলাঘর মানে বাজারটা। তো আজ শেষ দিন, তো আজ শেষ দিনে প্রচুর লোকজন হবে, ভিড় হবে। যাই চলো, অনেকক্ষণ ওয়েট করেছি, বৃষ্টি আসলে আসবে। তো চলো বন্ধুরা, যাই পাগলি মাসির ওখানে গিয়ে মাকে দর্শন করি, তারপরে মহাপ্রসাদ নেব। চলো সঙ্গে চলো। তো যাচ্ছি, চলো বন্ধুরা, চলো পাগলি মাসির ওখানে যাই। তো মায়ের উৎসব যেহেতু শেষ, শেষ দিন একটু ঘোরাঘুরি করে আসি, প্রসাদ নিয়ে আসি। প্রচণ্ড ভিড় হবে আজ। চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। এই তো বন্ধুরা, চলে আসলাম পাগলি মাসির মন্দিরে। দেখো কত লোকজন। আজ তোমাদের কাছ থেকে দেখাতে পারবো না, কারণ এখানে দেখো লাইনে দাঁড়িয়ে রেখেছে। এই যে লাইন ধরে আজ মাকে দর্শন করতে হবে। কত বড় লাইন দেখতে পাচ্ছ। তো যেহেতু তোমাদের আগে দেখিয়েছি পাগলি মাসিকে, তো আজ এভাবেই তোমাদের সাথে শেয়ার করব, দূর থেকে মাকে দেখাবো, দর্শন করাবো আর কি। এই যে পাগলি মাসি। তা যেহেতু শেষ দিন, লোকজন প্রচুর, তো দূর দূরান্তের প্রান্ত থেকে আসছে, তার জন্য দেখো মানে ভিড় জঞ্জাট যাতে না লাগে, তার জন্য লাইন করে একে একে ঢোকাচ্ছে আর কি। তো পাগলি মাসির দর্শন হয়ে গেছে, এখন দেখো মেলার দিকে যাচ্ছি। এটা তো অফিস ঘর, লোকজন বসে আছে। যে কীর্তনও একটু শুনবো আর মেলাটাও একটু ঘুরে যাবো আর কি। তো দেখো এখানেও লোকজন প্রচুর ভিড়। একটু দাঁড়িয়ে কীর্তনটা শুনি, প্রণাম করি, তারপর মেলা দিয়ে ঘুরে তারপর প্রসাদ নিতে যাব আর কি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই বছরের মতন পাগলি মাসির বাৎসরিক উৎসবের আজ শেষ দিন। তো অবশ্যই জানাবে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। দেখো, যেহেতু আজ শেষ দিন কীর্তনের, তো প্রচুর লোকজন দেখো, একদম মাথায় দেখা যাচ্ছে, বসার জায়গা নেই, দাঁড়িয়েও আছে, দেখতে পাচ্ছ। তো আবারও একটি বছর অপেক্ষা করে থাকতে হবে এই উৎসবের জন্য। তো লোকে লোকারণ্য আর কি। তো অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তারপর দেখো এই যে মেলার দিকে চলে গেলাম, প্রচুর দোকানপাট দেখতে পাচ্ছ। এই যে স্টেশনারি দোকানের দিকে বেশি ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো মেলা দেখতে দেখতে তারপর মহাপ্রসাদ যেখানে ওখানে চলে যাব আস্তে আস্তে করে। তো অবশ্যই জানিও কেমন লাগলো আজকের শেয়ারিংটা, ভালো খারাপ যাই হয় একটা কমেন্ট করবে বন্ধুরা। দোকানগুলি খুবই সুন্দর, জিনিসপত্রগুলি দেখতে পাচ্ছ। এই যে এখানে 50 টাকা কানের। ফুলগুলি খুব সুন্দর দেখো, ফুলগুলি দেখে একটু ভিডিও করে নিলাম আর কি।
খাওয়ার দোকান, ফুচকার দোকান সব কিছুই আছে, কোনটা নেই, সব কিছুই আছে দেখো বন্ধুরা। তো মহাপ্রসাদ একটু দূরে দেবে, এই যে নাম সংকীর্তনের কাছ থেকে একটু দূরে নিয়েছে, কারণ না হলে গ্যাদারিং লেগে যায় আর কি। তো দেখো জিলিপি, এই যে গরম গরম জিলিপি। তা আমাদের ঘরে না বন্ধুরা জিলিপিটা এত পছন্দ করে না, এবছর নিলাম না জিলিপিটা। এই যে দেখো, এই যে বন্ধুরা দেখো, এই যে পাতিল পর্যন্ত আজ বিক্রি হচ্ছে। কেন বলে তো? খিচুড়ি প্রসাদ নেবে সবাই এই যে পাতিলে করে, তার জন্য এই পাতিল প্রচুর বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে অনেকটা দূর হেঁটে গিয়ে তারপর মহাপ্রসাদ নিতে হবে। এই যে দেখো, লোকজন প্রসাদ নিয়ে নিয়ে আসছে আর আমরা যাচ্ছি। ভালোই হয়েছে। এই যে পাগলি মাসির কীর্তনের স্থানটায় যদি প্রসাদ দিত, গ্যাদারিং বেশি হয়ে যায়, তার জন্য একটু দূরে দিচ্ছে, এত গ্যাদারিং লাগবে না আর কি, সুন্দর মতো প্রসাদ নেওয়া যাবে। তাই ব্যবস্থাপনাটা খুবই ভালো রেখেছে। দেখতে পাচ্ছ লোক আসছে আবার যাচ্ছে, প্রচুর লোকজন। এই যে দেখো বন্ধুরা, এখানে একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করেছে, খুবই ভালো ব্যবস্থাপনা। এই যে দেখো, এখানেও পাতিল বিক্রি হচ্ছে, প্লাস্টিকের বাটি বিক্রি হচ্ছে। তো সবাই প্রসাদ নিয়ে জায়গায় বসে নিচ্ছে, আবার বাড়ির জন্য নিচ্ছে আর কি। তো আমিও বাড়ির জন্য আনার জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে এই যে শৃঙ্খলাবদ্ধভাবে প্রসাদ দেওয়া হচ্ছে। তো এই লোকজনগুলি উঠলে আবার প্রসাদ দেওয়া হবে, তাই দাঁড়িয়ে আছি। এই যে যারা বসে প্রসাদ নিচ্ছে, এই ব্যাচটা উঠলে আবারও বসানো হবে, প্রসাদ দেওয়া হবে, তাই জন্য ওয়েট করছি। খুবই ভালো।
তো বন্ধুরা, খিচুড়ি প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম। দেখো, গরমে ঘেমে একদম সিদ্ধ হয়ে গেলাম। খিচুড়ি তো এমনিতেও গরম খেলে, আর আকাশের যে অবস্থা, মেঘাচ্ছন্ন, প্রচণ্ড গরম পড়েছে। তো অনেকটা দূর হেঁটে প্রসাদ নিতে হলো, প্রচণ্ড গরম লেগেছে। তো প্রসাদ খুবই ভালো হয়েছে। আর পাগলি মাসির উৎসবের প্রসাদ অফুরন্ত, শেষ হয় না, সারা রাত তো কীর্তন হয়, সারা রাত্রেই প্রসাদ দেওয়া হয়। সবাই প্রসাদ নিচ্ছে, বাড়ির জন্য নিচ্ছে, তো আমিও আনলাম বাড়ির জন্য। তো চলো রেস্ট করি বন্ধুরা, কাপড় খুলি, একদম গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, এক তো গরম পড়েছে, আবার খেলাম খিচুড়ি, ঠান্ডা জল খেলাম, মানে জল খেতে খেতে না বন্ধুরা কি বলবো, পেট ভর্তি হয়ে গেছে। তাতে করে আমার হাই ফাই লাগছে, শরীর ভীষণই খারাপ লাগছে। তো এখন শুয়ে কিছুক্ষণ রেস্ট করবো বন্ধুরা, আর পারছি না। তো সন্ধ্যাবেলাতে যদি আবার ভালো লাগে, যেহেতু আজ পাগলি মাসির মানে শেষ কীর্তন, তো যদি ভালো লাগে শরীরটা সন্ধ্যাবেলাতে আবার যাবো। এখন রেস্ট করি কিছুক্ষণ। আর জল খেতে খেতে তো বললামই পেট ভর্তি হয়ে গেল, জলই টানছে শুধু। তো বন্ধুরা, আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি এই পর্যন্তই। ছোট্ট করে ব্লগটা দিলাম, অবশ্যই জানিও কেমন।
তো বন্ধুরা, ভারাক্রান্ত হৃদয়ে আবারও পাগলি মাসির উৎসবের জন্য একটি বছর ওয়েট করতে হবে। তো আজ যেহেতু পাগলি মাসির উৎসবের শেষ দিন, তো কিছুটা মতো তোমাদের সাথে শেয়ার করলাম। জানিও কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে।
আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা, অবশ্যই like, comment, share করতে ভুলো না। আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কি ভালো লাগলো, কি খারাপ লাগলো। তো thank you বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো সবাই।